আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আপনারা এই মুহূর্তে দেখছেন NTRCA and educational update channel. আজকে 11ই আগস্ট 2024, 26শে শ্রাবণ 1431। তো চলুন শুরু করা যাক। আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আছে সেটি নিয়ে কথা বলা যাক। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতার টাকা উত্তোলনে অনিশ্চয়তা কাটাতে পদক্ষেপ নিয়েছে সরকার। সভাপতির অনুপস্থিতিতে উপজেলা নির্বাহী অফিসার ও জেলা প্রশাসকের স্বাক্ষরে বেতন তোলা যাবে। এ বিষয়ে ঢাকা বোর্ড একটি আদেশ জারি করেছে। অন্য বোর্ডগুলোর করবে বিস্তারিত দেখুন। এখানে কি বলা হয়েছে, মাধ্যমিক উচ্চশিক্ষা board Dhaka, www.dhakaeducationboard.gov.bd, বিজ্ঞপ্তি নম্বর এখানে আমরা দেখতে পাচ্ছি, বিজ্ঞপ্তি নম্বর তারিখ হলো 11/8/2024। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক managing committee, governing body, ad hoc কমিটির সভাপতি পদত্যাগ, মৃত্যু, অন্য কোনো কারণে শূন্য বা দীর্ঘদিন অনুপস্থিত, সেক্ষেত্রে বেতন ভাতা উত্তোলনের জন্য উপজেলা পর্যায়ের উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ের জেলা প্রশাসক এবং তাহার প্রতিনিধির স্বাক্ষরে বেতনের সরকারি অংশ উত্তোলন করা যাইবে। চেয়ারম্যান মহোদয়ের আদেশক্রমে স্বাক্ষরিত হয়েছে প্রফেসর মোহাম্মদ আবুল মনসুর ভুইয়া, বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। অত্র বোর্ডের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে কিন্তু এটা প্রেরণ করা হয়েছে। তো আপনারা অনেকেই ধোঁয়াশার ভিতরে ছিলেন, আপনারা অনেকেই জানেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা উচ্চশিক্ষা অধিদপ্তরের আন্ডারে যে সমস্ত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে চলমান অরাজক পরিস্থিতিতে অনেকগুলো সভাপতি সেই জায়গা থেকে পালিয়ে যাওয়ার কারণে সংশ্লিষ্ট এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের বেতন বিলের যে স্বাক্ষর সেটি কিন্তু করা সম্ভব হয়নি, যার ফলে উক্ত প্রতিষ্ঠানগুলোর বেতন ভাতা আটকে যায়। তো এমতো অবস্থায় করণীয় কি সে বিষয়টি মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড থেকে কিন্তু নির্দেশনা আকারে জারি করা হয়েছে বা জানিয়ে দেওয়া হয়েছে এখন থেকে যে যদি কোনো জায়গায় পদত্যাগ হয়, মৃত্যু হয় বা অন্য কোনো কারণে অনুপস্থিত থাকে, তো সেক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসকগণ ওনারা স্বাক্ষর করতে পারবেন এবং স্বাক্ষরে বেতন বিল উঠাতে কোনো ধরনের কোনো বাধা রইল না। তো এই ছিল এখনকার মতো আপডেট তথ্য। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।